রমজান আমাদেরকে কি দিয়েছে, আমরা কতটুকু অর্জন করেছি। যেমন আমি এক নম্বরে বলছি, রমজান মোবারকের এই সময়টি যে গুরুত্ব সেটি হলো এক নম্বরে শাহরুন আজিমুন মুবারাকুন। রমজান মাসটি আমার নবীজির ভাষায় এটি একটি সম্মানী মাস, বরকতি মাস। সুবহানাল্লাহ বলেন। সম্মান বরকত কেমন জিনিস? আল্লাহ এতটা সম্মান করেছেন রমজান মাসকে, তার কোরআন নাজিল করার জন্য বাকি 11টি মাসকে আল্লাহ চয়েস করে নাই। আল্লাহ এই রমজানে সম্মানিত কোরআনকে সম্মানিত মাসে আল্লাহ নাজিল করেছেন। অতএব আল্লাহ বোঝাতে চেয়েছেন, বান্দা তোমরা যদি এই মাসকে সম্মান করো, তোমরাও কোরআনের মতো সম্মানী হয়ে যাবে। কিন্তু আমরা এই মাসটিকে পাওয়ার পরে আমরা এই মাসের সম্মান অর্জন করতে পারিনি, কামাই করতে পারিনি। আগামীতে ইনশাআল্লাহ যেন আমরা এই সম্মানী মাসের জন্য আমরা মুসলমান, আমরা আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি, আমরা যেন সম্মান ইজ্জত করে আমরা সম্মানী হতে পারি। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন।
আমিন।
দ্বিতীয়ত, এ মাসটি এমন মাস, ফিহে লাইলাতুন খায়রুম মিন আলফিশ শাহর। এ মাসের ভিতরে এমন একটা রাত আছে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে ইবাদত করলে 1000 মাস ইবাদতের বেশি সওয়াব আল্লাহ দান করবেন।
সুবহানাল্লাহ।
আবার একটা জবান খুলে বলেন না।
সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে সুবহানাল্লাহর ফজিলত বলছি। একবার সুবহানাল্লাহ বললে তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদে, জমিন থেকে আসমান 500 বছরের রাস্তা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ তামাম পৃথিবী সওয়াব দিয়ে পরিপূর্ণ করলে ইমাম বুখারী, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদিজবা আল জুফি আল কুফি আল ইয়ামানি আল বুখারী সহিহ বুখারীর মধ্যে হাদিস এনেছেন, একবার সুবহানাল্লাহ বললে গোটা পৃথিবী সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার নবী আরো বলেছেন, সুবহানাল্লাহ তামলাউল মিজান, তুমি কি তোমার আমলনামাটা হাসরের ময়দানে পরিপূর্ণ দেখতে চাও সওয়াবে? রাসূল সাল্লাল্লাহু বলছেন বেশি বেশি সুবহানাল্লাহ বলো, তোমার আমলনামাটা হাসরের ময়দানে সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব 2 নম্বরে বলেছেন, এই রাত্রে এমন একটি রাত আছে যেই রাতটা 1000 মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার নবীজি স্বপ্নে দেখলেন, ইতিপূর্বে অনেক নবীদের অনেক জাতির বয়সগুলোকে আমার রসুলকে স্বপ্নে দেখানো হলো। আমার রসুল দেখতেছিলেন নূহ নবীর উম্মতের বয়স কেমন ছিল, ইব্রাহিম নবীর উম্মতের বয়স কেমন ছিল। দেখলেন যে 500, 600, 900, 1000, 1500 বছর পর্যন্ত বয়সী মানুষ আছে, উম্মত আছে। আমার নবী একটু কষ্ট পাইলেন, আল্লাহ আমার উম্মতের বয়স তো বাইনা সিত্তিন ওয়া সাবঈন, 60 এবং 70-এর মাঝে। আল্লাহ আমি তো আমার উম্মতটা তো এত বেশি নেক আমল করতে পারবে না। আমার আল্লাহ খুশি হয়ে বলছেন, রাসূল আমি আপনার উম্মতকে এমন একটা রাত্র দেব যে এক রাত হবে 1000 মাসের চাইতে উত্তম। আরেকটু জোরে বলেন না।
3 নম্বর, আল্লাহ আমাদেরকে এমন একটি রমজান দিয়েছিল যে মাসের ভিতরে যদি কেউ একটা নফল ইবাদত করে তার আমলনামায় একটা ফরজের সওয়াব লেখা হয়।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আপনারা জানেন আমি দান সদকা করলাম নফল, আমি পৃথিবীতে অনেক নফল কাজ করলাম। বলুন তো দেখি, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে রমজান বাদে কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যত সুপার কম্পিউটার হিসাব করতে পারে সমস্ত নফল ইবাদত এক পাল্লায় যদি দেওয়া হয়, আর একটা ফরজ যদি রমজান ছাড়া দেওয়া হয়, পৃথিবীর তামাম নফল একটা ফরজের তুলনায় কোনোদিন অগ্রগামী হতে পারে। কিন্তু আমার আল্লাহ মাহে রমজান মাসে বলছেন, বন্দারে তুই যদি একটা নফল ইবাদত করস তোর একটা ফরজের সওয়াব দেব।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন, এটা কি রমজান ছাড়া না রমজান মধ্যে?
সুবহানাল্লাহ। রমজানের মধ্যে, রমজানের মধ্যে।
আরেকটু জবান খুলে বলুন না, কিসের মধ্যে? এখন রমজানের ভিতরে একটা নফলে কি একটা ফরজ? তাহলে আপনি বলতে পারেন গোটা পৃথিবী যদি এক পাল্লায় নফল দিয়ে দেয় রমজান ছাড়া, আর এক পাল্লা যদি একটা ফরজ দেয়, ফরজের পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু রমজান মাসে আল্লাহ এতটা সম্মান আমাদেরকে দিয়েছেন, রমজান মাসে একটা নফল আদায় করলে কয়টা ফরজ হবে?
সুবহানাল্লাহ। একটা ফরজ।
আর রসুল বলছেন যদি কেউ রমজান মাসে একটা ফরজ আদায় করে তার আমল নামায় কমপক্ষে 70টা ফরজের সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আর একটু বাড়ালে হবে 700। সুবহানাল্লাহ, 700 সওয়াব হবে, এটা কি আপনারা মানেন?
সুবহানাল্লাহ। মানে
মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। সূরা বাকারা আল্লাহ বলছেন, বান্দারে তোমরা যদি আমার পথে দান করো, তোমাদের উদাহরণ হলো একটা বিচির মতো।
মার মার
আপনি দেখেন আমাদের চতুর্পাশে ধান আছে, একটা যখন ধান লাগানো হয় সেখান থেকে একটা শীষ বীজ মানে বীজ গজায়, একটা বীজ থেকে 7টা শীষ হয়, এক একটা শীষে 100 করে ধান থাকে। আল্লাহ বলছেন কোরআনে, এই 7 শীষে 7 100 কত? জোরে বলেন, কিছু কথা বলেন, কত?
700, 700।
আমার আল্লাহ কয়, তুই যদি এই পৃথিবীতে একটা নফল ইবাদত করস, আমি ধান দিয়ে উদাহরণ দিলাম, তোর আমল নামায় কমপক্ষে একে হবে 700।
সুবহানাল্লাহ।
এবারে বলুন রমজান মাসে কি কম না বেশি?
বেশি।
আমার আল্লাহ এতটি সম্মান আল্লাহ আমাদেরকে দিয়েছেন রমজান মাসে। এই রমজান মাসের আরেকটা গুণ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, শাহরুস সাবর। রমজান হলো ধৈর্যের মাস। কিসের মাস বলুন দেখি?
ধৈর্যের মাস
এমনিতে ক্ষুধা লাগলে হাল চাষ করে বাড়িতে যাইয়া যদি ভাত বউ না দেয়, পেছনের বাড়ি খাইছে, এমন তো অনেক বউ আছে, আসেনি?
আছে।
রমজান মাসে হালুটি করার পরে বাড়ি যাইয়া এখন আর বাড়ি দেয় না, এখন আর রাগ করে না, মেজাজ গরম হয় না। এই রমজান আমাদেরকে সবর শিক্ষা দিয়েছে, ধৈর্য শিক্ষা দিয়েছে। এই রমজান এমন ধৈর্য শিক্ষা দিয়েছে, আল্লাহ হাবিব বলছেন এই ধৈর্যের প্রতিদান হলো বিনা হিসেবে জান্নাত।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
আমরা রমজান মাসে ধৈর্য ধারণ শিখেছিলাম, এটার প্রতিদান আজকে আমরা পেয়ে যাব। আল্লাহ আমাদেরকে বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
রমজান ইউজাদু ফিহি রিজকুল মুমিন, আল্লাহর হাবিব বলছেন এই পৃথিবীর যে মানুষটির জন্য কোনোদিন একটু ভালো 20-50 টাকার 100 টাকার ইফতারি করার মতো কোনো সুযোগ ছিল না, এই রমজান মাসে আমার আল্লাহ আসমান থেকে তাকে গায়েবী রিজিক দিয়েছেন। এমন রিজিক সে চিন্তা করতে পারে নাই সারা বছর কেমন চলেছে, কিন্তু রমজান মাসে আল্লাহ তাকে অধিক রিজিকের ফয়সালা করেছেন। এবারে বলুন, আপনি বিশ্বাস করেন কি করেন না?
সুবহানাল্লাহ। করি।
সারা মাস কষ্টে চললেও রমজানে কেমন যেন আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করায়া রাত্রেও খাওয়াইছেন, ভোর রাত্রেও খাওয়াইছেন, ইফতারি ভালো চলেছে। কিন্তু বলেন, কোন মানুষের ঘরে কিছুই নাই, কিন্তু সে যে কোনো একজন একটা মসজিদে হাজির হয়েছে, পৃথিবীর কোন মসজিদ থেকে তাকে নামিয়ে দেওয়া হয়েছে?
না।
একজন ভিখারি 100 টাকা, 200 টাকা ইফতারি, 400 টাকার ইফতারি, 50